কলসির ওপরে ভেসে তুলতে হচ্ছে।
ফল নিয়ে যাচ্ছি।
ব্যবসায়ীরা এখান থেকে কিনে নিয়ে চলে যাচ্ছেন। এটা তোলা হয়েছে মাঠে থেকে এগুলো। এই পানি ফলটা দেখুন।
ও যেতে যেতে লাল আছে, সাদা আছে, বিভিন্ন রকম আছে পানি।
সাগরে যাবে, সাগরে, গঙ্গাসাগর।
নমস্কার বন্ধুরা, আমার জগতের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত, আর আমি শাশ্বত রয়েছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকের আমি চলে এসেছি দক্ষিণ চব্বিশ পরগনার হোগলা স্টেশনের একেবারে কাছেই। এখানে মাঠের পর মাঠ পানি ফলের চাষ হয়। বর্ষার সময় এই চাষ শুরু হয় এবং শীতের ঠিক শুরু শুরুতে এই ফল ফলে এবং সেখান থেকে তোলা হয়। তো চলুন বন্ধুরা, আজকে দেখে নেব পানি ফল কিভাবে তুলছে এবং ব্যবসায় কিভাবে কোথায় নিয়ে যাচ্ছে এরা, সমস্ত কিছু তথ্য রাখবো এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই দিকটাতে হোগলা স্টেশন, হোগলা স্টেশন একদম সামান্য দূরেই, আর এই দিকটাতে গোচরণ স্টেশন। তো এই ঠিক মাঝখানে পুরো জায়গাটা হোগলা থেকে গোচরণের আসার পথে এই পুরো জায়গাটা পানি ফলের চাষ হয়। এদিকেও পানি ফলের চাষ হয়েছে দেখুন, ওইদিকেও পানি ফলের চাষ হয়েছে। মানে একটা করে এতে কটা করে থাকে?
ছটা সাতটা পাঁচটা যে যেরকম গাছ হিসেবে হয়। যখন অল্প অল্প জল জমে তখন চারা পুঁতে দিতে হয়।
হ্যাঁ, মানে বর্ষার শুরু শুরুতে।
হ্যাঁ, যখন জল বাড়লেই শুধু চারা পুঁতে দেওয়া হয়।
হুম।
তারপরে আস্তে আস্তে যত জল বাড়বে তত গাছ বাড়বে, গাছ পুরো তৈরি হয়ে গেলেই তারপর ফল তোলা আরম্ভ হবে। আমাদের পাঁচটার সময় লাভা হয়।
এই জায়গাটা পুরোটাই হচ্ছে পানি ফলের চাষ হয়। চলুন দেখি আগের দিকে। দেখুন পুরো জায়গাটাই আপনার পানি ফলের চাষ হয়। এখানে সব তুলছে, দশ দিন বাদে বাদে তোলা হয়। এখানে তুলেছে দেখুন,
ওই তো গামলা ভর্তি
এই তো গামলা ভর্তি হয়ে গেছে এখানে। আর ওখানেও রয়েছে জালের মধ্যে, তাই তো জালের মধ্যে রয়েছে।
এই তোলা হচ্ছে।
এখানে দেখুন এনারা তুলছেন। ওই দেখুন ওখানে কলসি রয়েছে, কলসি দিয়ে তোলা হচ্ছে। পুরো মাঠটাই পানি ফলের চাষ, পুরো মাঠটা রেল লাইনের দুদিকে এটা নিয়ে আসা হচ্ছে।
নতুন একটা নতুন একটা কোথায়?
আর এরা সব এনারা কিনে নিতে এসছেন। কটার সময় নেমেছেন?
খুব সকালে না,
খুব সকালে। আর কটা পর্যন্ত চলে?
দশটা।
আর এখানেই কি বিক্রি হয়ে যায়? দাদার কাছে বিক্রি করে দেন নাকি?
হ্যাঁ, এখান থেকেই নিয়ে না।
ঘুম পাড়ে খাইনি।
আমাদের এখান থেকে ধুয়ে পরে ওখানে যেতে হবে।
আর এখানে দেখুন এনিও নিয়ে আসছেন, অনেকটা দূর থেকে জল ভেঙে ভেঙে নিয়ে আসতে হচ্ছে তো দাদা। এটা কি জল ঝাড়িয়ে নেওয়া হচ্ছে?
না, এটা পরিষ্কার করা।
আচ্ছা, এটা ব্যাগে ভরে নেওয়া হচ্ছে।
এই ফলটা কিডনির উপর খুব উপকার হয়।
হুম হুম
হ্যাঁ, ঠান্ডা তো প্রচণ্ড ঠান্ডা, যাদের সুগার আছে তারাও ব্যবহার করে, খেলে অনেক শরীরের উপকার আছে।
হুম
শীতকালে প্রচুর প্রচুর মানে চাষ হয় এখানে।
এই জায়গাটা
আপনি এখান থেকে যাবেন, গিয়ে দেখবেন পুরো এই এই যে মাঠটা আছে, পুরো মাঠে পুরো মাঠে চাষ হয় এখানে।
টোটাল এরিয়া। হুম
এখানে লাভলে প্রচুর এমনি খুচরো পাইকারি সবাই বিক্রি করে, এখানে আসে প্রতিদিন আমাদের এখানে আসে সব, এইসব এইসব নিয়ে যাচ্ছে সব পাইকারি।
হুম
এই বস্তা হচ্ছে, বস্তা ভরে চলে যাচ্ছে
একদম একদম দেখুন রেল লাইনের পাশে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর অথবা নামখানা লোকালে আসবেন, এসে হোগলা স্টেশনে আপনি নামবেন।
হোগলা স্টেশন।
হোগলা স্টেশনের একেবারে গায়েই হোগলা থেকে গোচরণ যেতে দুদিকে দেখবেন আপনার প্রচুর প্রচুর এইরকম পানি ফল, এবং একেবারে স্টেশনের গায়ে দেখুন রেল রেল লাইনের গায়ে, এবং স্টেশন থেকে হাঁটা পথে এক মিনিটও লাগবে না, তিরিশ সেকেন্ড আপনার লাগবে। তো এই হচ্ছে ট্রেন যাচ্ছে দেখুন। দাদা কোথা থেকে এসেছেন আপনি?
আমি মথুরাপুর থেকে।
আপনার দোকান আছে ওখানে?
হ্যাঁ, মথুরাপুর স্টেশনের উপরে দোকান।
আপনাদের পানি ফল ব্যবসায় কি এই মুহূর্তে মানে রেট কেমন পাচ্ছেন?
পনেরো টাকা কেজি আমরা পাচ্ছি।
মার্কেটে সতেরো টাকা আঠারো টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, বাজারে নিয়ে গেলে একটু কেজি দু তিন টাকা বেশি হয়।
কখন কখন এসছেন দিদি? ছটার সময় এসছেন। দেখুন ছটার সময় এসছে। আর এখানে পানি ফল উনি তুলছেন, একেবারে প্রায় এক মানুষ জল, সে কারণে কলসির ওপরে ভেসে ওনাকে তুলতে হচ্ছে। কতটা জলের মধ্যে থেকে তোলা হচ্ছে। এই হচ্ছে এটা তুলেছে, এই হচ্ছে পানি ফল, মানে গাছের গোড়ায় গোড়ায় থাকে আর কি।
কম করাই ভালো।
দেখুন একদম গোড়ায় গোড়ায় থাকে। এখানে ভ্যানে করে তুলে নেওয়া হচ্ছে, এখানে মেপে।
পানিফল খাওয়া যাচ্ছে
এই দেখুন দাদা এখানে দেখি মাপা হচ্ছে তো দাদা?
না, খাও পানিফল খাও, আমার দেশে এসে খাও, দেশের ফল।
তো এই দাদা আমাকে ভিডিও করতে এসেছি, পানি ফল দিচ্ছে আমাকে।
হ্যাঁ খাও, ব্যাগে ধরো।
পানি ফলটা একবার দেখবো। দেখুন
কচি মাথা, কচি মাথা,
এই দেখুন আমাকে দিলেন, এটা প্যাকিং হচ্ছে পানি ফলটা। কোথায় যাবে পানি ফলটা প্যাকিং হচ্ছে?
আশ্রমে যাবে, কপিলমুনি আশ্রমে যাবে।
কপিলমুনি আশ্রম তো গঙ্গাসাগরে, এত এত দূর যাবে?
হ্যাঁ, গঙ্গাসাগরে যাবে ফল। হ্যাঁ, সাগরে যাবে, বকখালি যাবে,
এছাড়া কলকাতার বিভিন্ন জায়গায় যায় তো,
হ্যাঁ, বালিগঞ্জে যায়, শিয়ালদায় যায়।
এখান থেকে ম্যাক্সিমাম পানি ফলগুলো চলে যায়।
হ্যাঁ, শিয়ালদায় যায় বৈশাখ মাস থেকে।
আচ্ছা, মানে অন্য জায়গায় গাছ করেন তো,
হ্যাঁ, গাছ অন্য জায়গায় করা হয় পুকুর থেকে।
আর বর্ষার সময় এখানে বসিয়ে দেওয়া হয়।
হ্যাঁ,
প্রায় দশ থেকে পনেরো মিনিট হেঁটে হেঁটে আসছি, দুদিকে কেবলই পানি ফলের চাষ হয়েছে। এবং শুধু তাই নয়, এখনো পর্যন্ত কিন্তু পরের স্টেশন যেতে আমাকে মিনিট দশেক হাঁটতে হবে। একেবারে মাঝামাঝি পর্যায়ে আমি চলে এসেছি। তো চলুন দেখে নিই আরো দুদিকে কেমন চাষ হচ্ছে। এখানে পানি ফলগুলোকে পরিষ্কার করা হচ্ছে। এইটা হচ্ছে সবেমাত্র মাঠ থেকে তোলা হয়েছে এবং এগুলো কি পরিষ্কার করা হবে তো দাদা?
হ্যাঁ,
পরিষ্কার করা হবে।
দেখুন পরিষ্কার করার পরে একেবারে কত সুন্দর হয়েছে। এটা পরিষ্কার নয়, আর পরিষ্কার করার পরে দেখুন কত সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ, এদিকে আসো।
তো দেখবো এখানে বস্তা প্যাকিং হচ্ছে, পরিষ্কারটা একটু দেখে নেবো, তারপর বস্তা প্যাকিং দেখবো।
এবারে বস্তা প্যাকিং হচ্ছে, বস্তা প্যাকিং।
দেখুন খুব সুন্দর যত্ন করে পরিষ্কার করা হচ্ছে। মাঠের যে নোংরাগুলো থাকে বা জলে থাকার জন্য যে শ্যাওলাগুলো থাকে সেগুলো সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। এই জল দিয়ে দেওয়া হচ্ছে, সুন্দরভাবে পরিষ্কার করে দেওয়া হচ্ছে প্যাকিং।
আমাদের আর কটা আছে?
তো আর একটু আগে যাব, বিঘে বিঘে জায়গা, মানে আপনি চতুর্দিকে দেখতে পাবেন এই ধরনের চাষ হচ্ছে।
এগুলো প্যাকিং হচ্ছে,
এই
এগুলো বিভিন্ন জায়গায় চলে যাবে,
কত কত দূর কত দূর যায় বাবু?
বিভিন্ন জায়গায় চলে যাবে, অনেক দূরে দূরে চলে যাবে। এটা নামখানায় চলে যাবে, হ্যাঁ আপনার দিল্লি চলে যাবে, বোম্বাই চলে যাবে, অনেক দূরে প্লেনে উঠে চলে যাবে আপনার পানি ফল।
এত দূরে চলে যায়? আচ্ছা আচ্ছা।
এখানকার পানি ফল বহুত দূরে নাম আছে।
মোটামুটি পানি ফল এই বিক্রি এবং তোলার বাজারটা কতদিন থাকে?
এ আপনার পুরো আড়াই মাস মতন থাকে। হাজার হাজার বিঘে বিঘে গুণে শেষ করা যাবে না।
পাইকারি যারা ব্যবসায়ী আছে তারা কিনতে চান সরাসরি চাষিদের কাছ থেকে, তারা কিভাবে আপনাদের সাথে ফোনে কি যোগাযোগ করতে পারে?
হ্যাঁ, তাহলে চলে আসবে। হ্যাঁ চলে আসবে। হ্যাঁ, কেন ফোনে যোগাযোগ করতে পারবে? নব্বই একান্ন চারশো ছত্রিশ পাঁচশো সাতাশি, আবদলের সর্দার।
হুম হুম আপনার নাম? এখানে একেবারে বস্তা প্রতি মেপে নিয়ে যাওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশে তিপ্পান্ন কিলো করে দেওয়া হবে।
হ্যাঁ,
এক একটা বস্তা কত করে থাকে?
দশ পাল্লা মানে।
সাতচল্লিশ কিলো আছে
দশ পাল্লা মানে পঞ্চাশ কেজি।
হ্যাঁ হ্যাঁ,
একটা বস্তায়, তিন কিলো ছাড় আছে, তিপ্পান্ন কিলো পঞ্চাশ কিলো ধরা হয়।
তো ছাড়।
এই জলের জন্য বাধ্য হয় তিন কিলো।
এ দেখুন পানি ফলটা দেখুন, একেবারে ফ্রেশ পানি ফল রয়েছে,
ও যেতে যেতে হ্যাঁ একদম ফ্রেশ বলতে গেলে লাল আছে, নীল আছে, সাদা আছে, সব রকম আছে। এই যে
সব রকম পানি ফল রয়েছে।
স্বাস্থ্যের পক্ষে উপকার আছে।
এই যে লাল আছে, সাদা আছে, বিভিন্ন রকম আছে পানি ফল। এইসব চাষিরা সব এসে এক জায়গায় মালগুলো গাড়ি করে সব আমরা নিয়ে চলে যাই।
আপনারা আপনারা পাইকারি নিয়ে চলে যান।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি নিয়ে চলে যাই। এখানে আপনার হাজার হাজার বিঘে পানি ফল চাষ।
এই দাদা মাথায় করে নিয়ে আসছেন, ফল নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ফল নিয়ে যাচ্ছি।
কত দূর যাবেন দাদা?
এই তো এই ফেলবো, ফেলে ধুইবো এবার। বিঘা প্রতি পঁচিশ মন, কুড়ি মন, যে যেরকম উঁচু পানি যেখানে বেশি থাকবে সেখানে বেশি থাকে, যেখানে পানি কম থাকবে সেখানে কম হবে।
পঁচিশ মণ। হুম। এখানে কিভাবে জলের মধ্যে দিয়ে পানি ফল আনা হচ্ছে দেখুন, ঠেলে ঠেলে জল ঠেলে ঠেলে আনা হচ্ছে। এখানে প্রত্যেকটা মাঠের মাঝখানে এরকম সরু রো থাকে, সেইটা থেকে এই ফলগুলো টেনে টেনে আনা হচ্ছে। এখানে তোলা হয়েছে মাঠে থেকে এগুলো একেবারে। এবার এগুলোকে পরিষ্কার করা, প্যাকেট হবে, তারপর বাজারের উদ্দেশ্যে চলে যাবে।
ব্যবসায়ীরা সরাসরি চাষিদের কাছ থেকে এই পানিফল কিনে নেন। তো বন্ধুরা, অনেকক্ষণ ছিলাম এই হোগলার পানিফলের এই যে চাষিদের মধ্যে, কিভাবে এই চাষ হয়, কখন কখন হয়, কিভাবে এখানে আসবেন, ব্যবসায়ীদের সাথে কিভাবে যোগাযোগ করবেন, সমস্ত কিছু তথ্য রাখলাম এই ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এমন নতুন নতুন ইউনিক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকেকার মতো শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।